আজ ২১ April ২০২২ খ্রিস্টাব্দ, ৮ বৈশাখ ১৪২৯ বঙ্গাব্দ, রোজ বৃহস্পতিবার। ১৯৬২ সালের ২১শে এপ্রিলের এই দিনে আলজেরিয়ায় ফরাসি সেনা বিদ্রোহ শুরু হয়। আলজেরিয়া উত্তর পশ্চিম আফ্রিকার ভূমধ্যসাগরের দক্ষিণ উপকূলে অবস্থিত একটি রাষ্ট্র। ১৯৭৫ সালের ২১শে এপ্রিলের এই দিনে ভারতে ফারাক্কা ব্যারেজ চালু হয়। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহ ও মুর্শিদাবাদ জেলায় এই বাঁধটি অবস্থিত। ২০১৯ সালের ২১শে এপ্রিলের এই দিনে শ্রীলঙ্কার গির্জা হোটেলে ও মসজিদে ধারাবাহিক বোমা হামলার ঘটনা ঘটে। এতে অন্তত ২৯০ জনের প্রাণহানি হয়। ২০১৫ সালের ২১শে এপ্রিলের এই দিনে ভারতে বাঙালি বাউল গান শিল্পী পূর্ণদাস বাউলের মৃত্যু হয়। ২০১৭ সালের এই দিনে বাংলাদেশি সঙ্গীত শিল্পী ও সুরকার লাকি আকন্দের মৃত্যু হয়। ১৯৮৪ সালে তার প্রথম একক অ্যালবাম প্রকাশিত হয়। তিনি ব্যান্ড দল হ্যাপি টাচের সদস্য ছিলেন। বাংলাদেশ বেতারের সঙ্গীত পরিচালক হিসেবেও কাজ করেছেন লাকি আকন্দ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।